আমার মনে হয় 100% যে কোনো মাছে খাবেই। দেখতেছেন পুঁটি মাছের টোপ, তো এটা খাবেই মাছে, টাকি মাছ কম বেশি। এখন আবার পেতে দেখি, ওহ দারুণ দারুণ, দেখতেছেন নাইস। নতুন আরও একটি মাছ ধরা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো বড়শি দিয়ে কীভাবে টাকি মাছ ধরতে। আমার সামনে যে জলাশয়টা দেখতেছেন, এখানে আমি বড়শিটা পাতবো, দেখবো যে মাছ পরে কি না ধরে কি না। তো নতুন একটা স্পটে এসেছে, সাইডেই কিন্তু ধান ক্ষেত। এই যে ধান ক্ষেত দেখতেছেন, ধান ক্ষেতের সুই, এখানে একটা ছোট জলাশয়। এখানে আমরা বড়শিটাকে কেমনে পাতি আপনাদের দেখায়। আপনারা এমনি পাতলে অবশ্যই মাছ পাবেনই। এমনি বড়শিটা ধরবেন, ধরে উপর দিক নিচ দিক হলো নামাইবেন আর উঠাবেন, এমনে এমনে ধরে এমনে নামাইবেন আর উঠাবেন। যদি কোনো টাকি মাছ থাকে অবশ্যই আসবে। দেন আমরা আরেকটা স্পটে যাচ্ছি, বাট আমরা যেই স্পটে গিয়েছিলাম কিছুক্ষণ আগে সেখানে মাছ আছে, কিন্তু এখন খাচ্ছিল না। তাই নতুন আরেকটা স্পট আছে আমাদের সামনে, সেখানে যাচ্ছি। আপনারা একটু ভিডিওটা দেখুন, লং হবে। আজকে আকাশের ভিউটা খুবই দুর্দান্ত, সাইডে রাস্তা। আমরা আর একটু জঙ্গলের ভিতরে গভীরে যাচ্ছি, সাপ কুকুরের ব্যাপার স্যাপার আছে।
বুঝলাম না মাছ কি নাই। অবশ্য মাছ আছে কিন্তু ধরতেছে না, যেহেতু এখন দুপুর, কিন্তু বাট আমি মাছ ধরবো। সামন দিয়ে আরেকটু চেয়ে দেখবো, দেখি। বন্ধুরা আপনাদের আরেকটা জিনিস দেখায় আমি, এই যে কিন্তু জোয়ারের পানি দেখতেছেন, এই যে জোয়ারের পানিতে চলে আইছি, এটা হলো জোয়ারের পানি। আর যেখানে আমি ওখানে মাছ ধরি ওখানে কিন্তু জোয়ারের পানি না, ওখানে এলো আটকে খাইছে, মাছ থাকলেও থাকতে পারে। তো আপনাদের দেখালাম জোয়ারের পানির এই যে দৃশ্যটা দেখলেন, এই যে ধান খেতে মোটামুটি ভালো মাছের ডাব দেখা যায়। তো আমি জোয়ারের পানি যেখানে নাই আটকে খাইছে সেখানে গিয়া বসে ফেলে দেখি, মাছ তো খাবেই, একটু সময় লাগবে। কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতেছেন আমাদের বিল সামনে আর আকাশের ভিউটা খুবই সুন্দর। তো সামনে কিন্তু একটা মাছের ঝাঁক দেখা যাচ্ছে, আটকে খাইছে এখানে, ওই যে এই যে আপনারা দেখতেছেন কিনা। তো আমি বড়শিটা ফালাই, মাছে হয়তো খাওয়ার জন্য লুলু করতেছে। দেখি যে একটা মাছ ধরছে কিন্তু, ওহো দারুণ দারুণ সেই দেখতেছেন। আমি তো ভাবছিলাম টাকি মাছ নাই, দেখতেছেন নাইস।
তো আমাদের সামনে জোয়ারের পানি এসেছে বিল, আর এখানে এই যে সাইডে মানে ছোট আমরা কাঁচা বলি, আর সেখান থেকে মাছটা উঠালাম। দেখতেছেন টাকি মাছ। তো জোয়ারের পানি আসার পর আটকে হয়েছিল সেই টাকি মাছগুলো। এরকম আপনারাও মাছ ধরতে পারবেন অনেক। দেখতেছেন আমরা প্রথমেই টাকি মাছ ধরলাম, এটাকে তো খুলে নিয়েছি মাছটাকে, দেখতেছেন। তো এটাকে আমরা এখন ব্যাগে ভরে দিচ্ছি। আমার মনে হয় 100% যে কোনো মাছে খাবেই। দেখতেছেন পুঁটি মাছের টোপ, তো এটা খাবেই মাছে, টাকি মাছ কম বেশি। এখন আবার পেতে দেখি মাছ থাকলে অবশ্য ধরবে, না থাকলে তো ধরার কোনো প্রশ্নই নেই। ছোট ছোট গদ আছে, পানি জমেছে, তো সেখানেও দেখবো যে মাছ পাই কিনা। আমি যেখানে মাছ ধরেছিলাম চলে এসেছি সামনের বিলটা, আর এখানেও এই যে ছোট পানি জমেছে গর্তের ভিতরে, সামনে বিল দেখতেছেন জোয়ারা পানির। আমরা এখানে ট্রাই করবো যে মাছ ধরে কিনা।